সুইডেনে এত ঠান্ডায় বারান্দায় বসে ইলিশ মাছ কাটার মতো অভিজ্ঞতা কার কার হয়েছে? আমার মনে হয় না তেমন কেউ আছেন এই লিস্টে। তবে আমি তো সেই অভিজ্ঞতাটা করে নিলাম, কারণ ছোটোবেলায় বটিতে কাটাকুটি করার অনেক শখ হতো। মাছ আমি জীবনেও বটিতে কাটিনি, তো <laughs> আমি একটু শখ করেই কাটছি আজকে। দেখা যাক আমার শখটুকু কতটুকু মেটাতে পারি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকের এই লাখ টাকার ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেন লাখ টাকা ভিডিও বলছি সেটাও বলছি একটু পরে। গতকাল শাহি লিভসের পেজটা স্ক্রোল করতে করতে দেখলাম যে ওদের কাছে একটা চমৎকার জিনিস এসেছে দোকানে, এবং এদিকে ফ্রি ডেলিভারির অপশন থাকাতে আমি ঘরে বসে অর্ডার করে ফেললাম শাহি লিভস থেকে। আর এই চমৎকার জিনিসটা হচ্ছে এই দইটা, মিষ্টি দই। বগুড়ার মিষ্টি দই অনেক দিন খাওয়া হয় না, সেজন্য আমিও অর্ডার করে ফেললাম ঘরে বসে। আর এদিকে কচু শাক দেখে লোভ সামলাতে পারলাম না, চিন্তা করলাম কচু শাক অর্ডার দিই, যেহেতু ফ্রিজে ইলিশ মাছ আছে, সো দুইটার কম্বিনেশন কিন্তু বেশ হবে।
দইটা যেহেতু ফ্রোজেন ছিল সেজন্য সাথে সাথে খেতে পারবো না, অপেক্ষা করছিলাম। আর এদিকে মনে হলো তাজা তাজা কচু শাকগুলোকে একটু সুন্দর করে কেটে ফেলি, যেহেতু আজকে রাতে আর রান্না করবো না, দিনের বেলা রান্না করব। কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্নাটা বেশ পপুলার, আমি মনে করি আপনারা সবাই হয়তো জেনে থাকবেন। আর এই রান্নার এই রেসিপিটা আমার দাদুর কাছ থেকে আমার মা শিখেছিল, তারপর আমাদেরকে খাওয়াতেন এবং আমি ভীষণ পছন্দ করি। তো অনেক বছর আসলে খাওয়া হয় না, আর মায়ের হাতেই সবসময় খেয়েছি, নিজে রান্না করা হয়নি।
সো এবার চিন্তা করলাম নিজ হাতে নিজের পছন্দের রেসিপিটা রান্না করে খাবো। সো হাত চুলকানোর ভয়ে আমি গ্লাভস পরে নিয়েছিলাম, ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, ঝরা দিয়ে রেখে দিব, কালকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। সকাল হতে হতেই আমি ইলিশ মাছ নিয়ে আবার বারান্দায় চলে আসলাম। আর এই যে দেখেন,
এত ঠান্ডার মধ্যে সুইডেনের বারান্দায় বসে মাছ কাটার অভিজ্ঞতা আমার মনে হয় না কারও হয়েছে, কিন্তু সেই অভিজ্ঞতাটা আমি করে নিলাম। ছোটোবেলায় অনেক বকা খেয়েছি মায়ের হাতে, মারও খেয়েছিলাম যে কেন কাটিকুটি করতে যাই, কারণ মায়ের কথাই ছিল বড় হয়ে যখন কাটতে হবে তখন আর ভালো লাগবে না। আসলে হয়তো বা কথাটা সত্যি, তবে আমার এই বটিতে কাটার ইচ্ছাটা ছোটোবেলা থেকেই জাগে, কিন্তু কখনো করতে পারতাম না। তাই এবার দেশে গেল সাকিব, তো আসার সময় ওকে বললাম যে তুমি বটি নিয়ে এসো। আর এই ভিডিওটা লাখ টাকার এই জন্যই বলছি, কারণ দেশে যেতে তো লাখ টাকার উপরে খরচ করতে হয় জানেনই, এবং আসার সময় লাগেজে একটুখানি জায়গাও আমরা খালি রাখি না, পারি তো পারলে বেশি বেশি নিয়ে আসি। তো এবারও আর তেমন কিছু আনতে পারিনি, তো জাস্ট শুধু ওকে বলেছিলাম যে একটা বটি নিয়ে এসো। ছোটোবেলায় আমাদের হেল্পিং হ্যান্ড যখন কাটিকুটি করতো তখন ওকে, মানে আমার মা একটু সরে গেলেই বলতাম যে আমরা একটু কাটি, আমি কতক্ষণ বা তিশা, আমার থেকে তিশাই বেশি পছন্দ করতো, আবার বকাও বেশি খেত। সেই জিনিসগুলো আসলে বড় হতে হতে এখনও মনে হয়। তো ওই চিন্তা করে মনে করলাম বটিটা নিয়ে আসি, মনের মতো করে কাটবো। সুন্দর একটা ইলিশ মাছ এসেছে, আসলে ভালো লাগে যখন মাছ টাছ কাটার পরে সেই মাছটা ভালো বের হয়, কারণ এই জিনিসগুলো খুবই শখের থাকে। বিদেশে আমরা তো বেশিরভাগ ফ্রোজেন জিনিসই খাই, এবং ফ্রোজেন জিনিস যখন এই যে মাছগুলো স্পেশালি দেখা যায় দু একটা পচা হয় বা মাছটা ভালো না হলে কিন্তু ভালো লাগে না। তো ইলিশটা সুন্দর ছিল, তো আমি ইলিশটা কাটার পরে একটু সবজি কেটে নিচ্ছি। এটা জাস্ট একটা শখের, আসলে এত সময়ও হয় না, আর এখন তো প্রচুর ঠান্ডা সুইডেনে, আপনারা জানেনই। তো এই সময় আসলে বাইরে বসে কাটিকুটি করা ইম্পসিবল। শখেই একটু কাটলাম আর আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করলাম। তো আজকে কাঁচকলা দিয়ে রান্না করব ইলিশ মাছ, আর কচু দিয়ে ইলিশ মাছের মাথা, লেজ বা যে সাইডের অংশগুলো থাকে ওই সব কিছু মিলিয়ে আসলে রান্না করা হবে। তো রসুন লাগবে, কারণ হচ্ছে শাকে যত বেশি রসুন দেওয়া হয় তত কিন্তু টেস্ট হয়।
বড় হবার পর আমরা পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, যে যে স্থানেই থাকি না কেন, আমার মনে হয় ছোটোবেলার শখগুলো কিন্তু আমরা কম বেশি মনেই রাখি। আর আপনাদের ছোটোবেলার কোন শখটা যেটা বড় হয়ে পূরণ করতে পেরেছেন বা মনে রেখে করেছেন সেটা আমার সাথে শেয়ার করতে পারেন কিন্তু কমেন্টে। ছোটোবেলার আরও অনেক শখ আছে যেগুলো বড় হয়ে পূরণ করতে চেয়েছি বা করেছি, সেগুলো অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকে এতটুকুই শেয়ার করি। আর পেঁয়াজ কাটা বা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কাটা কিন্তু বেশ ঝামেলার বটিতে। আগে যে কিভাবে আমার নানি দাদি তারপরে চাচিরা অনেকেই দেখতাম, বাংলাদেশে তো সবাই বটিতেই কেটে অভ্যস্ত। আজকাল অনেকেই হয়তো একটু ছুরি দিয়ে কাটাকাটি করে বা চপিং বোর্ডে কাটে। রান্না করতে আমার সবসময় বেশ ভালো লাগে। আর রান্নার পাশাপাশি যেটা হয় না যে কোনো রকম একটা কেটে কুটে রান্না করে ফেললাম, এই বিষয়টা আমি কখনোই মানতে পারি না। আমার জন্য প্রত্যেকটা জিনিস অনেক স্পেশাল। লাইক আমি হাঁড়ি চুজ করা থেকে শুরু করে সবজি কোন শেপে কাটবো, কীভাবে কাটবো, সব কিছু ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রান্না করা। আর এত কিছুর পরে আসলে রান্নাটা যখন কেউ খেয়ে একটু প্রশংসা করে বা ভালো বলে এবং তৃপ্তি করে খায়, তখন কিন্তু বেশ ভালো লাগে, তাই না? অনেকে আছে যারা খুব কিপটামি করে, যে মানে কৃপণতা করে, কখনোই বলে না, উল্টা আরও বলে লবণ আরেকটু বেশি হলে ভালো হতো, লবণ আরেকটু কম হলে ভালো হতো, যেগুলো আসলে কোনো ম্যাটারই করে না। হয়তো সে দিব্যি খেয়ে যাচ্ছে কিন্তু প্রশংসা করতে পারছে না। এই মানুষগুলোর জন্য আমার অনেক বেশি কষ্ট হয়। তো এই তো রান্না করছি। রান্না করার সময় যেটা হলো যে আসলে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্নাটাও আমার প্রথম রান্না। এই ধরনের স্পেশাল রান্নাগুলো আসলে আমি নিজে করে ওইভাবে খাওয়া হয় না। দেখা গেছে মায়ের সাথে যখন দেখা হয় বা আমি রোমে যাই বা ইটালিতে আসি বা দেশে যাই, তখন আমি বলি এই রান্নাগুলো করার জন্য। তো কলাটাকে আসলে হয়তো এখানে একটু সিদ্ধ করে পানিটা ইয়ে করে দমে সিদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু আমি কেন জানি আর করিনি। তো ভাবলাম মাছটাকে একটু মশলা থেকে উঠিয়ে কলাটাকে করি, মানে মশলার মধ্যে একটু ভেজে সুন্দর করে তারপরে সিদ্ধ করে ফেলি ওই পানিতে। তবে বেশ সময় লাগে, নেক্সট টাইম যখন রান্না করবো আলাদাভাবে আমি একটু সিদ্ধ করে নিই। এদিকে এই যে কচু শাকটাকে আমি একটুখানি থেতলে নিচ্ছি ভালো করে, আর অল্প একটু হয়ে গেছে। এখানে মনে হয় প্রায় হাফ কিলোর একটু বেশি ছিল কচু শাক। আমি আসলে চাচ্ছিলাম যে আগে খেয়ে দেখি কেমন রান্না করতে পারি বা কেমন হয়, গলা চুলকায় কিনা এটাও ভয় লাগে। ছোটোবেলায় শুনতাম যে যারা অনেক রাগী তাদের নাকি গলা চুলকায়। তো আমি কিন্তু বলছি আমার হাতও চুলকায়নি, গলাও চুলকায়নি। হাতে যদিও গ্লাভস পরেছিলাম। যেহেতু রান্নার পরে আমার ভিডিওগুলো করা হয় না, বা কখনো অনেকে আছে খেতে খেতে ভিডিও করে বা রান্নার ভিডিও বা খাবারের ভিডিও শেয়ার করে, সেটা এখনও যেহেতু আমি করি না আমার ভ্লগিং পেজে, সেজন্য এখন বলে দিচ্ছি কচু শাকটা খাওয়ার পরে আমার একটু গলা চুলকায়নি, এতে বোঝা যাচ্ছে আমি কিন্তু রাগী মানুষ না। তো এই তো আরেকটা প্যানে এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল লাগে। আসলে রান্না করতে গেলে না এত কিছু এত কিছু ধোয়াধুয়ি করা লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষই যারা রান্না করেন তারা এইভাবে করে থাকেন।
আমি শাশুড়িকে দেখতাম যে উনি রান্না করার পরে অন্য আরেকটা হাঁড়ি নিত, যেটার মধ্যে সে যা শুধু সার্ভ করতো। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। তবে বড় টেবিল থাকলে, যখন ঘরে অনেক মানুষ থাকে, তখন কিন্তু এভাবে সার্ভ করা হয়। কিন্তু আমরা যেহেতু দুজন মানুষ, সেজন্য আমি কখনোই ওরকম হাঁড়িতে সার্ভ করি না। দেখা গেছে যে অনেক সময় হাঁড়ি থেকে সরাসরি নিয়ে খাচ্ছি বা বাটিতে সার্ভ করছি। রান্না করার পাশাপাশি আমার মতো কারা আছেন যারা আশেপাশে মুছতেই থাকেন, মুছতেই থাকেন? আসলে না, আমি আবার এত বেশি না, তবে হালকা মুছে ফেলি, কারণ তেলগুলো না আস্তে আস্তে যত সময় যায় গরমে গরমে এটা আরও স্টিকি হয়ে যায়, লাস্টে খুব পেইন লাগে। তো রান্না করার পাশাপাশি যদি রান্নার পরিবেশটা সুন্দর থাকে আমার কাছে ভালো লাগে। ইলিশের দুই পদ আমার রান্না শেষ। এখনই দেখে মনে হচ্ছে গরম ভাত দিয়ে খেয়ে ফেলি, খুব মজা হয়েছিল। আপনাদের পছন্দের আইটেমটা ইলিশ দিয়ে কি রান্না করে খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাগুলো আজকে কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন।
রান্না শেষ আর আমার ভিডিও শেষ। ভালো থাকবেন যে যেখানে আছেন, দোয়া করবেন নিজের জন্য এবং সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।